আরে বাবু লাগাইছি খেত, আইছে পানি, আমার হাতে তো নাই মানি।
তোর তো আমি জানি।
আমার ভাগ্নের মূল সমস্যাটা হইলো কথাও বলতে পারে না।
মামা হাত তো নাই টিহা, মাথাটা তো নষ্ট।
আরে বাবু লাগাইছি খেত, আইছে পানি, আমার হাতে তো নাই মানি।
তোর তো আমি জানি।
মামা আমি তো এটা জানি, আপনার মাথা মাথায় এত বুদ্ধি, এইটাই করতে হইব। আমার ভাগ্নেটার কত টাকা লাগতাছে, কত টাকা লাগে, এত টাকা আমি কই পাবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাগ্নের মূলত সমস্যাটা কি এটা হলো ভাঙ্গায় কোন দিহি কি সমস্যা?
আমার ভাগ্নের মূল সমস্যাটা হইলো কথাও বলতে পারে না, হাঁটতেও পারে না। বাসার থনে এই পর্যন্ত শেষরে আনলাম, শেষর দিয়ে আনছি। আমাদের একটা সরকারি গাড়ি টাড়িও পাই নাই কে, আনকে এই শেষর দিয়া আনার পরে এখন যে কাঁচা রাস্তা টুক নিয়ে যামু, কেমনে নিয়ে যামু, কি করমু, আমার মাথায় ধরতেছে না। মনে করেন আমার মাথা অনেক সময় সময় আমারও সময় সময় মাথা ট্রেন দিয়ে পড়ে যায় গে।
দিলাম হলে তো এক দেড়শো টি আপনাকে দিতাম, কিন্তু আমার কাছে তো পাঁচশো টি আর নোট, কোনো ভাঙতি নাই।
পাঁচশো টাকা, পাঁচশো কে এক হাজার টাকা নোট হলে ভাঙিয়ে দিব, পাঁচশো কে বারোশো টাকা নোট হলে ভাঙিয়ে দিব। টিয়া সারাদিনে টিয়া কম কামাই নাই।
আর এলে তো টাউডের সব একবারই আজকে মজা বুঝে দিছি টাউডারি। দাঁড়া পুলিশ হলে ফোন দিই তোকে ধরাই দেবো।
মামা তাড়াতাড়ি জীবন তাই তাই বাঁচা।
গেলি কে কই?